ডাইনি আন্টি। অনেক বছর আগে জঙ্গলে একটা শক্তিশালী ডাইনি নিজের ডাইনি মেয়ের সাথে থাকত। ওই ডাইনি মেয়ের অনেক খেয়াল রাখত। ও রোজ জঙ্গল থেকে নতুন আর সুস্বাদু জানোয়ার এনে ওকে খাওয়াতো। মা, এই খরগোশ অনেক সুস্বাদু, কিন্তু এইটা অনেক ছোট ছিল। তার জন্যে কাল তুমি আমার জন্যে একটা মোটা দেখে মোষ এনো। ঠিক আছে মা। <laughs> আমার মা ছোট ছোট, মোষ চাই মোটা মোটা। <laughs> এরমই সময় পেরোতে লাগল। এখন ডাইনি বুড়ি হয়ে গেছিল আর অসুখে পড়ে গেল। এখন ওর জায়গায় ওর মেয়ে জানোয়ার ধরে আনতে লাগল। একদিন ওই বুড়ি মা নিজের মেয়েকে বলল, মা, এখন আমি বেশি দিন বেঁচে থাকতে পারবো না, তাই আমি চাই যে তুমি আমার শেষ ইচ্ছে পূরণ করো। বলো মা। মা, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা শহর থেকে একটা মোটা আর নরম মানুষের বাচ্চা খাবার জন্যে এনেছিল। আমি চাই যে মরার আগে আমি আবার মানুষের বাচ্চার স্বাদ নিই। ঠিক আছে মা, তাহলে তোমার আগের জন্মদিনে মানুষের বাচ্চাই খাবো। <laughs> মানুষের বাচ্চার খোঁজে ডাইনি শহরের দিকে চলল। জঙ্গল থেকে আমি এসেছি, শহরে আমি যাব, মানুষের বাচ্চা খেয়ে নিজের মার জন্মদিন মানাবো। <laughs> শহরে পৌঁছে ও পার্কে অনেক বাচ্চা দেখল, কিন্তু কোনো বাচ্চাকে ওর পছন্দ হল না। তখনই গাট্টুকে ও দেখল। এই বাচ্চাটা আমার অনেক নরম মনে হচ্ছে, কিন্তু এটা তো অনেক পাতলা, একে তো একলা মাই খেয়ে ফেলবে, তাহলে আমি কি পাবো? কোনো ব্যাপার না, আমি একে খাইয়ে খাইয়ে মোটা করে দেব। <laughs> তারপর ও একটা সুন্দর আন্টির রূপ নিয়ে গাট্টুর প্রতিবেশী হয়ে থাকতে লাগল। তারপর একদিন ও গাট্টুর বাড়িতে গাজরের হালুয়া নিয়ে গেল। আমি গাট্টুর জন্যে গাজরের হালুয়া এনেছি।
Thank you aunty.
এখন ডাইনি রোজ কিছু না কিছু সুযোগ নিয়ে সুস্বাদু খাবার খাওয়াতে লাগলো। সুস্বাদু খাবার খেয়ে গাট্টু অনেক মোটা হয়ে গেল। ক্ষুধার্ত ডাইনির খাবার খেয়ে গাট্টু হয়ে গেল মোটা মোটা। এখন মোটা গাট্টুকে খেয়ে ডাইনি হবে মোটি মোটি। পরের দিন ডাইনি আন্টি গাট্টুকে বলল, আমি শহর থেকে দূরে একটা রেস্টুরেন্টে খাবার খেতে যাচ্ছি, তুমি কি আমার সাথে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সঙ্গে নিশ্চয়ই যাব।
তারপর ডাইনি গাট্টুকে নিয়ে নিজের সাথে জঙ্গলের দিকে চলে গেল। যে গাট্টু জঙ্গলে দেখল, ও ডাইনিকে জিজ্ঞেস করল।
আন্টি, তুমি আমাকে জঙ্গলে নিয়ে এলে কেন? তুমি তো বলেছিলে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি।
তখনই হঠাৎ ডাইনি আসল রূপে এসে গেল। তুমি অনেক কিছু খেয়ে নিয়েছো গাট্টু, এখন আমাদের খাবার পালা।
তুমি তো ডাইনি আন্টি।
ডাইনি গাট্টুকে নিয়ে মায়ের কাছে এসে গেল। মা, দেখো আমি মানুষের বাচ্চা এনেছি, একে খেতে তো অনেক মজা আসবে। ওদের এরম ভাবে কথা বলতে দেখে গাট্টু বুঝে গেল যে ওকে এই ডাইনির থেকে বাঁচার জন্যে তাড়াতাড়ি কিছু করতে হবে। ওর একটা উপায় এলো।
যদি তোমরা ভেবে নিয়েইছো তো আমাকে খেয়ে নাও, কিন্তু তোমাদের দুজনের মধ্যে আমার হৃদয়টা কে খাবে? মানুষের শরীরে ওর হৃদয়টাই সব থেকে বেশি সুস্বাদু হয়, আর যে ওর হৃদয় খায় ও স্বাদ কোনোদিনও ভোলে না। আমার তো মনে হচ্ছে যে হৃদয় আন্টিরই খাওয়া উচিত, কারণ উনি এত পরিশ্রম যে করেছেন।
না না, তোমার হৃদয় তো আমি খাবো, কারণ আমার বলাতেই তোমার ডাইনি আন্টি তোমাকে শহর থেকে ধরে এনেছে। কিন্তু বেশি পরিশ্রম তো আমি করেছি। যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আমাকে বাচ্চাটার হৃদয় খেতে দেয়নি, তাই জন্যে হৃদয় তো আমিই খাবো। এরম কি করে? বেশি পরিশ্রম তো আমি করেছি, তাই হৃদয় তো আমিই খাবো। তারপর দেখতেই দেখতে ঝগড়া লড়াইতে পরিণত হয়ে গেল। বুড়ি ডাইনি ডাইনির ওপরে জোরে আক্রমণ করল, তারপর ডাইনিও বুড়ি ডাইনির ওপরে আক্রমণ করল। তারপর দুজন নিজেদের মধ্যে লড়তে লড়তে মরে গেল, আর গাট্টু ওইখান থেকে বেঁচে পালিয়ে গেল।